আসসালামু আলাইকুম, this is Nadim Ahmad Shuvo, welcome to another video. আজকে আমরা নিয়ে আসছি Scania K three six zero, যেটা ইন্দোনেশিয়ান লাকসানা মেড। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। প্রাথমিকভাবে আমরা আমাদের বাসগুলোর বডি স্টিকার দিয়ে তৈরি করি এবং স্টিকার বলতে মাঝখানে পিভিসি শেপ দিয়ে তারপর হচ্ছে স্টিকারিং করি। স্টিকারিং করার পরে বাদ বাকি ডিটেলিংয়ের কাজ, lighting set up, wheel set up সব কিছু করার পরে আমরা বাদ বাকি ডিটেলিংয়ের কাজগুলো শেষ করে আমরা ফাইনাল লুকে পৌঁছাবো। তো আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু বাসের হেডলাইটের কাজ করলাম। কাজ করার পরে উপরে যে এনার যে স্টিকারিং সেগুলো করা শেষ হলো এবং আপনারা একটা ভিডিও ফুটেজ দেখতে পারবেন। অনেকেই আমার কাছে বলেন যে ভাইয়া আমরা এগুলো কি করে তৈরি করব, তাদের জন্য এটা একটা গাইডলাইন হতে পারে, তাই আমি এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। টানা কাজ করার পরে এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমরা বাসের এই একটা লুকে হচ্ছে পৌঁছাইছি, এই এই জন্য আমাদের গাড়িটা দেখতে সুন্দর লাগতেছে। আমরা একটা কথা বলে রাখি, বাসের ডিটেলিং সুন্দর করলে গাড়িটা দেখতে সুন্দর লাগে। যাই হোক, এনা বাংলাদেশে একটা পরিবহন সেক্টরের কিং বলা যাবে, কারণ এনার বহনে বিভিন্ন চ্যাসিসের বাস আছে এবং তারা ম্যাক্সিমাম যে চ্যাসিসগুলো সেগুলো হুন্দাই লাক্সারিয়াস সেগমেন্টের এবং নর্মাল যে চ্যাসিসগুলো সেগুলো Hino, Ashok Leyland, Fuso, etcetera etcetera তাদের ব্যানারে বিভিন্ন চ্যাসিসের গাড়ি আছে এবং এনা বাংলাদেশে বলতে পারেন একটা পরিবহন সম্রাট। আমরা আমাদের রিমোট কন্ট্রোল বাসে অরিজিনাল চাকা ব্যবহার করি এবং আমরা আমাদের স্টিকারগুলো ব্যবহার করি, কারণ অনেক অসাধু কোম্পানি আছে যারা হচ্ছে ক্রেডিট নিতে চায়, তবে আমরা ক্রেডিট দেই না বলে আমাদের হেটার্সের অভাব নাই। যাই হোক, ওটা আমাদের কোনো সমস্যা না, রাখি আল্লাহ মালিকে। আমরা আমাদের মন দিয়ে কাজ করব। যদি আমাদের কাজ ভালো লাগে আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ আসবেন। আমাদের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, আপনারা এসে দেখবেন। তবে ইদানিং কিছু অসাধু ব্যবসায়ী তারা ব্যবসা করতেছে, তারা শুধুমাত্র বাস না, তারা জাহাজ নিয়ে ব্যবসা করতেছে এবং ব্যবসা তারা করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই। সমস্যা হচ্ছে ভাই তারা দুর্নাম করতেছে, এই দুর্নামটা তো আমার পছন্দ না। আমরা ইদানিং দেখতে পারবো পারাবত আঠারো একটা তৈরি করছে একটা ছোট্ট ছেলে, তাদের নিয়ে বিশাল একটা ইতিহাস ইনশাল্লাহ আপনাদের সামনে আসবে। যাই হোক, আমরা আমাদের বাসের টপিকে ফিরে আসি। আমরা আমাদের গাড়ির কাজের যে অগ্রগতি সেটা ইনশাল্লাহ আরো আস্তে আস্তে ডেভেলপ করবো। আগে আমরা আমাদের বাসের যে এই যে ভেন্টগুলো দেখতে পারতেছেন পিছনের, এগুলো দিতে পারতাম না। ধীরে ধীরে আমরা কাজের যে স্থায়িত্ব বা আমরা যে কাজের যে সৌন্দর্যটা ওটা ফুটায় তোলার চেষ্টা করি। প্রত্যেকটা কাজে নতুন কিছু থাকবেই। এই গাড়িটার মধ্যে আমরা ডিটেলিংটা ফুটায় তোলার চেষ্টা করছি এবং গাড়িটা রিমোট কন্ট্রোল স্পিড ভালো, এই জন্য হচ্ছে রেডি পিক আপও ভালো। তবে এই গাড়িগুলোর হচ্ছে শুধুমাত্র সমান সারফেসের জন্য। আর ইনশাল্লাহ গাড়িটা যিনি নিয়েছেন ভাইয়া অনেক স্যাটিসফাই। আর ম্যাক্সিমাম এই সাজায় রাখার জন্য গাড়িগুলো বেস্ট, তবে রিমোট কন্ট্রোল করা আপনি মাঝে সাঝে চালাইতেই পারেন। আপনারা যারা আমাদের পেজে বা ইউটিউবে নজর রাখেন বা যারা খেয়াল রাখেন তারা দেখবেন যে আমরা ইদানিং হচ্ছে জাহাজে ফোকাস করতেছি। জাহাজে ফোকাস করার কারণ আছে, আমরা জাহাজ সেক্টর অনেক আগেই ছাড়তে চাইছিলাম, কারণ আমাদের এক একটা জাহাজ তৈরি করতে যে টাইমিং আর একটা কোম্পানি সামলানো দুইটা বিশাল বড় ব্যাপার। এটা আমার দ্বারা হয় না, আমি একা পারি না, আমার স্টাডি লাইফ আছে আর মানে অনেক কারণ আছে যার কারণে আমার করা হয় না। তবে ইদানিং ওই বললাম না, কয়েকটা ছোট ছোট কয়েকটা পিচ্চি পুচকে পোলাপান, তারা হচ্ছে কি মানে এক দুইটা লঞ্চ বানায় তারা অ্যাডমিন হতে চাচ্ছে। অ্যাডমিন হোক, তাতেও আমার কোনো অসুবিধা নাই। সে কাজ ভালো করে, যেটা সত্য কথা, কাজের দুর্নাম করা যাবে না। আমি যেহেতু একজন বিল্ডার, আমি কাজকে সম্মান করি, সে কাজ ভালো করে। আমি তাকে বলেছিলাম যে তুমি আমাদের হয়ে কাজ করো, তবে সে কাজ করে নাই। সে আরেকটা ছেলে আছে, তাদের নাম আমি বলবো না, তাইলে আবার আমার আবার সমস্যা, আমি নাম বলবো না। তবে তাদেরকে আমি বলে রাখি যে জাহাজ আমরা খুব কম দামের মধ্যে লঞ্চ করব। আমরা যেমন বাস খুব কম দামে আনছি পঁয়ত্রিশশো টাকা, এর থেকে কমই আমি পারি না, আমাদের পোষায় না। পঁয়ত্রিশশো টাকা হচ্ছে আমাদের বাস। আমরা জাহাজ আগে পাঁচ হাজার সাতশো করে বিক্রি করতাম, আমরা এখন জাহাজ তিন হাজার করে বিক্রি করবো, এরকম একটা প্ল্যানিং ইনশাল্লাহ আমাদের আছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা জাহাজ লঞ্চ করবো। যারা লঞ্চ লাভার আছেন তাদের আর কোনো প্রবলেম নাই, আমরা আসছি ইনশাল্লাহ জাহাজ নিয়ে। তারা আমাকে অনেক অনেকগুলো কথা বলছে, তারপর হচ্ছে আমি ওটা দেখছি, তারা আমাকে ইনডিরেক্টলি বলছে, তারা নাম বলে নাই, তবে তারা আমাকেই বলছে, আমি জানি। তো তারা আমাকে বলতে চাইছিল যে আমার হাতের ফিনিশিং খারাপ, আমার দাম নেই, নাকি ওইভাবে কাজ করি না, বা অনেক কিছু এখানে আছে। তবে আমি এটা বলতে চাই, বাচ্চারা শোনো, একটা জাহাজ বানায় নিজেকে প্রুফ করতে পারবা না, দশটা বানাও, তারপর আমরা বিশ্বাস করবো না। তুমি একটা বানায়া নিজেকে কি মনে করো অনেক বড় বিল্ডার হয়ে গেছো, এটা ফাও, এগুলো তোমার বলে লাভ নাই। তুমি কাজে প্রকাশ করো, আমাদের কোনো আফসোস নাই। তুমি কাজে দেখাও, পেজ খুলছো, গ্রুপ খুলছো, নো প্রবলেম, তুমি কাজে দেখাও। কাজে দেখানোর পরে তারপর আমরা বিলিভ করবো যে না, তুমি আসলেই ভালো মনের পোক্ত মানের বিল্ডার। তুমি এখন আইসা একটা জাহাজ নিয়ে ফাটাফাটি করতেছো, আর একজন কম দামি, তলার কোনো খোঁজ খবর নাই, জাহাজের তলার হদিশ নাই, জাহাজ বানাচ্ছে, বলতেছে ফিনিশিং অনেক হাই। এটা হাস্যকর, এটা মানুষ দেখলে হাসবে। আমাদের জাহাজ দেখলে মানুষ এখনো দশ বার তাকায় থাকবে, আমরা যাই বানাই না কেন। আর তোমাদেরও জাহাজ দেখলে মানুষ হাসবে, এটা হাসা ছাড়া কোনো উপায় নেই। কারণ তোমাদের জাহাজ আর আমাদের জাহাজ যদি পাশাপাশি রাখা হয়, আমি মানে ডিরেক্টলি বলবো ওটা আমার সামনে বেল নেই। আর যে পারাবত আঠারো বানাইছে তাকে বলতেছি যে মানুষের আর কি খুঁত ধরার আগে নিজের খুঁতগুলো দেখো, দেখার পর তারপর হচ্ছে নিজে আর কি সামনের দিকে আগাও। আর অন্যের পাচাইটা লাভ নেই, তোমার মাথার উপর বেল রেখা তারপর আর একজন খাচ্ছে, ভিউ কিন্তু আর একজনের হচ্ছে, তোমার কিন্তু কিছুই হচ্ছে না, স্বাভাবিক। ভিউ কিন্তু অন্য অন্যজন কামাচ্ছে, তুমি যেটা ছাড়তেছো। আর সে আমার এটা কোনো সমস্যা নেই, তোমরা যা খুশি করো, আমার তাতে কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে কোথায় জানো, মানে তোমাদের অহংকার, এটা তোমাদের পতনের মূল হবে, মেইন কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা বাস বানাই, জাহাজ বানাই, যাই বানাই না কেন, আমরা তোমাদের থেকে কম দামে তারপর জাহাজ লঞ্চ করতে পারি, কারণ আমাদের অর্ডারের প্রেশার, আমরা বাসের অর্ডার প্রচন্ড পরিমাণে, যার কারণে আমরা কাজ করতে পারতেছি না। জাহাজের অর্ডার আপাতত অফ ছিল, কিন্তু তোমরা আমাদের রক্ত গরম করে দিছো। বিশ্বাস করো, তিনটা আমাদের ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ যদি একবারে স্টার্ট হয়, তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে N F S production সবসময় ফিল্ডে খেলে। হ্যাঁ, আর আমরা নামলে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আজ পর্যন্ত মনে করো যেগুলো নামাইছি সবগুলোই সাকসেস। সাকসেস পাওয়ার পর আবার তোমরা যদি মনে করো একটু লাফালাফি করো যে না নাদিম ভাই তো এখন অর্ডার করতেছে না, নাদিম ভাইয়ের অর্ডারগুলো সব তোমাদের কাছে যাচ্ছে, বা জাহাজ ভাই আর কয়জনে নেয়, বা জাহাজের একটা যে দাম ওই দাম এফোর্ড কয়জন করতে পারে, সব প্রধান কথা হচ্ছে ওইটা। রিমোট কন্ট্রোল করতে গেলে ব্যাপক কস্টিং। তবে তোমরা একটা ভালো কাজ করছো যে আমার তিনটা ব্রাঞ্চ খোলার যে সাহসটা না ওইটা জোগায় দিছো। তো আমি ওটা খুলি, আমি জাহাজ যত কম দামে পারি আমি করব, সিএনসি মেশিন লাগলে আমি করব, যা দরকার আমি সবকিছু আনবো, কিন্তু তোমাদের আমি ফিল্ডে রাখবোই না। ইনশাল্লাহ এত কম দামে জাহাজ আমি বের করব যে তোমাদের কাছে ওই ডাইল কিনতে যাতে আর মানুষজন না যায় ইনশাল্লাহ, এটা আমার টার্গেট। তোমরা আমাকে ভিডিওতে বলো যা মন চায় তা বলো, কোনো সমস্যা নেই। আমাদের যারা ভিউয়ার বা আমাদের যারা সাবস্ক্রাইবার বা আমাদের যারা মানে সম্মান করে, যাদের আমরা ভালোবাসি বা যারা আমাদের সাথে সম্পর্ক যুক্ত, তারা অন্তত জানে যে আমরা কিরকম। তোমরা দূরে বসে একটা কোম্পানি সম্পর্কে জানবা কতটুকু, ওটা তোমাদের যা বলছো বলছো, নো প্রবলেম, আমি ছোট ভাই তোমরা মাফ করে দিছি। তবে তোমরা অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে টিকবা না, এটা আমি বলে রাখলাম। অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে তোমরা যে দুই চারটা জাহাজ করতেছো, এটা আমার কোনো সময় আপত্তি ছিল না, তোমরা করো, তোমরা ভবিষ্যতে কিছু করতে পারবে না। আমি আরো খুশি ছিলাম যে না আমি চলে গেলেই চলে যাচ্ছি, জাহাজটার সেক্টরটা অন্তত তোমরা ক্যারি করতে পারবা। তবে তোমরা এই জাহাজ সেক্টর ডুবাবা তোমাদের অহংকারের জন্য। আমি নাদিম মাহমুদ আজকে এখানে বলে গেলাম, এই ভিডিওতে বলে গেলাম, আমরা জাহাজ এত কম দামের মধ্যে আনবো এবং বাসের দামও কমায় আনবো ইনশাআল্লাহ। জাহাজের দাম কমাবো, বাসের দাম কমাবো এবং আমাদের প্রোডাকশন বেশি করবো, এরকম একটা টার্গেটে আছি। রানিং কাজ হবে, আমরা আরো লোকজন নিতেছি, কয়েকজন লোকজন মোতায়েন হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ। শাকিল নামে আরেকজন নতুন বিল্ডার আমাদের মধ্যে উপস্থিত হবে কয়েকদিনের মাঝখানে। তো ইনশাল্লাহ বড় একটা কাজ হবে। রাহাত এরা বরিশাল ব্রাঞ্চ সামলাবে, তারপর আরো তো মানুষজন আছেই। তো তোমাদের সাথে খেলা হচ্ছে, ফিল্ডে দেখা করো, তোমরা টিকবা না সেক্টরে। আমার বড় পারাবত আঠারোর বিপুল সাকসেসের পর অনেক ছোট ছোট বিল্ডাররা হচ্ছে পারাবত আঠারো বানাইছে। তার মধ্যে আরেকজন আছে, আমি নাম বলবো না। তো সে একটা জাহাজ তৈরি করছে অনেক দিন বসে। ধরেন আমরা তো একটা জাহাজ তৈরি করি খুব তাড়াতাড়ি করে, যে আমাদের ডেলিভারি দিতে হবে, তো তারা হিউজ পরিমাণ টাইম নিয়ে একটা জাহাজ তৈরি করছে। জাহাজ তৈরি করার পরে তারপর আমরা তো এক একটা জাহাজ তৈরি করছি, ও কোনোটাই খুঁত আছে কোনোটাই খুঁত নাই, মানে এরকম হয় যেহেতু হাতের কাজ। তো ওরা এটা নিয়ে আমাকে অনেকবার অবগত করছে যে ভাই আপনার হাতের কাজ কিন্তু ঠিক হচ্ছে না। তাই আমি বললাম ওকে আমি সবকিছু ঠিক করবো। আর আর ওর বুদ্ধিমত্তা দেখে আমি ওকে আমার গ্রুপে ইনভাইট করি যে চলো ঠিক আছে ওকে ফাইন, তুমি আমার গ্রুপে থাকো। সে গ্রুপ থেকে এখান থেকে তথ্য লিক করতেছে, মানুষকে দেখাচ্ছে, তা সে হচ্ছে নিজের গ্রুপে এগুলা দিচ্ছে। আমার যদি গ্রুপ আমার সামনে ধ্বংস হয় অ্যাজ এ অ্যাডমিন আমি চাইবো না যেটা হোক। তারা আইডিয়া নিচ্ছে, নো প্রবলেম, আইডিয়াতে আমার কোনো সমস্যা নেই। তবে যেটা বলতেছে যে না এটা হিডেন, এটা পাবলিক গ্রুপ ঠিক আছে, তাকে আমি ওখানে রাখছি। এখানে আমরা যারা জাহাজের বিল্ডাররা আছি, বাসের বিল্ডাররা আছি, তারপরে হচ্ছে স্পিড বোট বিল্ডার আছে, ড্রোন বিল্ডার আছে, যারা সবাই আছে তারা এই গ্রুপের মধ্যেই থাকে। ও ছিল ওখানকার মধ্যে সবচেয়ে ছোট, ওর ট্যালেন্ট আলহামদুলিল্লাহ। তো রীতিমতো সে যখন বাহবা পেতে থাকে তখন সে নিজেকে মনে করে যে সে অনেক বড় হয়ে গেছে। আসলে কিন্তু সে অত বড় কিছুই না, আর এটা আহামরি কিছু না যে সে অনেক বড় একটা ইয়া হয়ে গেছে। সে ওখানে একটা বাহবা পাইছে, সবাই তাকে বলছে যে না, ছোট হিসেবে তার কাজ ভালো, সবকিছু সুন্দর, সে ফিউচারে আরো বড় কিছু করবে। তবে একটা কথা আছে না, যে যারা তার আগে বা যারা তার উপরে সিনিয়র লেভেল তাদেরকে সম্মান করতে হবে। সম্মান জিনিসটা না তার মধ্যে নাই, তো এই জিনিসটা তাকে নিয়ে ধ্বংস হবে, এটা শীঘ্রই হবে। প্রথম কথা, তারা যেহেতু বিজনেস করতেছে, ওকে আসো ফিল্ডে খেলি, ফিল্ডে তোমাদের সাথে দেখা হচ্ছে, এটা আমি বলে দিলাম। তোমরা দুই তিন হাজার টাকায় যে জাহাজগুলো তৈরি করো না, সেটা যদি দুমড়ে মুচড়ে না খাইতে পারি, আমার নাম নাদিম মাহমুদ শুভ না। যাই হোক, আমাদের এই এনা গাড়িটার দাম হচ্ছে মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে এরকম রিমোট গাড়ি আপনারা কিনতে পারবেন। আর যদি বলেন যে না ভাই পঁয়ত্রিশশো থেকে দাম কমানো, যেহেতু ভিডিও আপনি দেখে ফেলছেন যে বলছি দাম কমাবো, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, আপনি ফোন দিয়েন, আমরা আপনার জন্য যথাসাধ্য চেষ্টা করবো বাসের দাম বা জাহাজের দাম কমায় রাখার। ইনশাল্লাহ বাংলাদেশে কোনো প্রকার হবিস্টের ঘর ফাঁকা থাকবে না। আমরা যতদিন আছি আপনার স্বপ্নের গাড়ি, বা আমরা যতদিন আছি আমরা আপনার স্বপ্নের জাহাজ, যেটা বলবেন আমরা আপনার জন্য তৈরি করে দেবো ইনশাল্লাহ। এবং সেটা হবে এ টু জেড রেপ্লিকা। পছন্দের যে গাড়িটা আছে, শুধুমাত্র প্রাইভেট কার বাদে, কারণ বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় রেসিং কার, ড্রিফট কার পেয়ে যাবেন। তবে বড় যে যানবাহনগুলো আছে, যেগুলো আপনি মানে শখ করে ঘরে রাখতে চান, তাদের জন্য আমি বলবো এই গাড়ির অপশনগুলো বেস্ট। আপনারা সুন্দর করে গাড়িগুলো কিনে সাজায় রাখতে পারবেন এবং বাচ্চাদের কাছে দিতে পারবেন, বাচ্চারা এটা নিয়ে খেলতে পারবে, ইনডোরই খেলতে পারবে। এটা কিন্তু আউটডোরের গাড়ি না। আজকের মতো আমরা Scania K three six zero Laksana এই মডেলটা নিয়ে বিদায় নিচ্ছি। লাকসানার এই মডেলটা সোহাগের বহরে চলমান অনেকগুলা, প্লাস হচ্ছে রয়্যালের বহরে চলমান এবং এই এনার বহরেই আছে। এছাড়া বাংলাদেশে যত দেখতেছেন ডাবল কাসের গাড়ি, একটাও ইন্দোনেশিয়ান না, সবগুলোই বাংলাদেশে তৈরি করা। তবে সোহাগ বর্তমানে সেম টু সেম গাড়ি দেখতে বাংলাদেশে তৈরি করে। তো আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো এবং আমরা আরো যে বাসগুলো আছে ওগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, কখনো এইরকম প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না। তারা কিন্তু আপনাকে লোভনীয় সব অফার দেখিয়ে, কম দাম এটা ওটা অফার দেখিয়ে তারপর লাস্টে ফোম ধরা দেবে। আর আমরা কখনোই ফোমের কাজ করি না। আপনারা আমাদের বাস বা জাহাজ যেগুলাই নেন না কেন, ফোম থাকে, তবে ভিতরে থাকে। আউট যত যা দেখবেন, যেভাবে দেখবেন ঠিক ওইভাবেই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।